হ্যালো গাইস, আজকে দুই কেজি কাঁচা সুরমা মাছ খাবো, তার সঙ্গে রয়েছে কাঁচামরিচ, ধনিয়াপাতা ও শসা। তো ভিডিওটা দেরি করবো না, let's go. জীবন, কাঁচা মাছ এত স্বাদ কেন?
হুম মানুষ ভাই কেন যে রান্না করে খায় আমি বুঝি না।
সেটা তো আমারও প্রশ্ন। এই ডাইরেক্ট কাঁচা এত স্বাদ কেন? খুবই জঘন্য স্বাদ। ও vitamin A B C D সব আছে আমার কাছে। ও খুবই সুন্দর লাগতেছে আমার থেকে। তোমাকে কিরকম লাগতেছে?
আমার কাছে সুন্দর লাগতেছে।
তাহলে খাও তাড়াতাড়ি।
হুম,
আজকে দুই কেজি দুইজনে খেয়ে ফেলবো।
অবশ্যই। দেখুন,
রেখে দাও, এখানে রেখে দাও, এখানে আরো খাও। আহ দেখি ও কাটা বাজবে।
হুম।
ভাই আপনার থেকে কিরকম লাগতেছে?
অসংখ্য একদম রসালো লাগতেছে,
দেখো খাও খাও।
কাঁচা ধনিয়া পাতাও সেই লাগতেছে।
আহ
হম, ঝালের ফ্লেভার এভাবে নেওয়া লাগে। তো গাইস, আমাদের ভিডিওগুলি আপনাদের থেকে কেমন লাগে? অবশ্যই ভালো লাগে। তো যেহেতু ভালো লাগে তাহলে আমাদের ভিডিওগুলি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, ঠিক আছে গাইস? আর আরো একটা কথা বলি, তুমি খাও তুমি খাও।
হুম,
আরো একটা কথা বলি, আমাদের ফেসবুক প্রোফাইল একটা আছে, ফেসবুক প্রোফাইল মাধব রয়। তো ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব এই দুইটার মধ্যে আমাদের লং ভিডিও ছাড়া হয়, তো আপনারা সবাই ঘুরে আসবেন, ঠিক আছে? আর আমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসার জন্য আমরা এই ধরনের খাবার খাই, খুবই জঘন্য স্বাদ হলেও অনেক ভালো লাগে আমার থেকে, ঠিক আছে?
এই দেখুন গাইজ, এই দেখুন।
তো গাইস, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ বলো সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।